আসলে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে কে কিভাবে সাহায্য করতেছে। আমরা এই যে এখানে নাকি সব কিছু দেওয়া হয়, আমরা যাব ওখানে একটু গিয়ে দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সময় সকাল 5:30। আমি আজকে যাচ্ছি হচ্ছে কিশোরগঞ্জে, তাই একটু আর্লি ওঠা। আপনাদের সাথে ইনশাল্লাহ কিশোরগঞ্জে গিয়ে দেখা হবে আবারও। আমি আপনাদেরকে একটু রাস্তার ভিউটা দেখাই। সকাল সকাল একদম ফাঁকা রাস্তা। বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে পুরানো এয়ারপোর্ট, বাংলাদেশের প্রথম যে এয়ারপোর্ট ছিল সেখানে। এখন এখানে এয়ারপোর্ট নেই। সামনে যেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট। ফাইনালি চলে আসলাম কিশোরগঞ্জের পাগলা মসজিদে। আমি আসলে আসি নাই এর আগে, তো এখানে এসে যেটা শুনলাম জানলাম, এখানে সব এতিম বাচ্চারা পড়াশোনা করে থাকে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাড়ি, বাস, প্রাইভেট, মাইক্রো যেগুলো আছে, এগুলো সব হচ্ছে এখানে এই বাচ্চাদেরকে সাহায্য করার জন্য আসছে। এই বাচ্চারা এখানে পড়াশোনা করে, এদেরকে কোরআন শরীফ, বিভিন্ন টাকা পয়সা দিয়ে হেল্প করার জন্য এখানে আসছে। সো এটা হচ্ছে কিশোরগঞ্জে পাগলা মসজিদ, এক নামে সবাই চেনে। আপনারা যদি এই বাচ্চাদের পাশে দাঁড়াতে চান, এতিম বাচ্চাদের পাশে দাঁড়াতে চান, তাহলে আপনারা এখানে আসতে পারেন। আর একটু কোলাহলের বাইরে আসতে চাইলে আপনারা আসতে পারেন। অনেক সুন্দর একটা পরিবেশ এখানকার। আর এখানে সবাই এতিম বাচ্চারাই পড়াশোনা করে।
এটা হচ্ছে মাদ্রাসার মাঠ, গাড়ি পার্কিং এর জন্য এটাই হচ্ছে জায়গা, এখানে গাড়ি পার্কিং করা হয়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্রাসা, আর মাদ্রাসার সামনেই হচ্ছে।
অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে এখানে এই বাচ্চাদের সহযোগিতা করতে।
তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আসলে যারা দান করার জন্য আসে এখানে মাদ্রাসা মসজিদে, এখানেই তারা দান করে। এই যে দেখতে পাচ্ছেন অনেক কোরআন শরীফ দিয়েছেন অনেকেই, আমি আমার সামনেও দেখতে পাচ্ছিলাম। টাকা পয়সা যেখানে যা আছে সব কিছু এখানেই দেয়। আর আরো কয়েকটা বাক্স আছে, এই বাক্সগুলো কিন্তু একদম ভরা। এখানে তিনটা না চারটা বাক্স দেখলাম আমি। সবকিছু আসলে অনেক মানুষজনের ভিড়, তো এই জন্য আসলে ভিডিও ঠিক মতো করতে পারতেছি না। তো এই যে দেখেন, এই যে এখানে কিন্তু এই যে সব উপরে এগুলো সব কিন্তু কোরআন শরীফ। তো আজকে যেহেতু শুক্রবার, এখানে এই যে নামাজের জন্য জায়গা তৈরি করা হইতেছে।
বন্ধুরা, যেহেতু আজকে শুক্রবার দিন, তো এখানে হচ্ছে নামাজের জন্য, জুমার নামাজের জন্য জায়গা রেডি করা হচ্ছে, কারণ অনেক মানুষ হবে এখানে। মসজিদও আছে এই পাশে, অনেক বড় মসজিদ। এখানে আবার কি হলো, মারামারি লেগে গেছে। কি হয়েছে, কি হয়েছে, এত মারামারি কে?
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আপনারা পাগলা মসজিদ, মসজিদের যে মিনারটা, এই যে সামনেই হাজার হাজার মানুষ। বলতে গেলে আজকে শুক্রবার, এখন তো সকাল একদম 10টা 10:30 বাজে। যত সময় গড়াবে আমি আশা করতেছি আরও অনেক মানুষ হবে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষের কোনো শেষ নাই। এটা হচ্ছে মসজিদ গেট,
এখানে এই মসজিদের সামনের সাইড হচ্ছে এটা। আর এখানে হচ্ছে সবাই ছবি টবি তুলতেছে মসজিদের সাথে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমরা এখানে আজকে নামাজ শেষ করে হচ্ছে আমরা যাব হচ্ছে নিকলির দিকে, হাওরের ওইদিকে একটু ঘুরবো।
সবাই মসজিদের সাথে ছবি তুলতেছে।
তো সেই ভিডিওটাও কিন্তু আমরা এখানে দিব ইনশাল্লাহ। গাড়িতে যেহেতু ঘুরতে আসছি সেই ভিডিওটাও দিব, সাথে থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন পাগলা মসজিদ, মসজিদ সামনে থেকে অনেক ছোট দেখা গেল, ভিতরে অনেক আসলে নামাজ শেষ করে আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হাওরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো হাওরে চলে আসছি, দেখতেই পাচ্ছেন আপনারা নিকলির রাস্তায়। আসলে এটা বেড়িবাঁধের রাস্তা, নিকলি নিকলি যাওয়ার যে রাস্তাটা পাগলা মসজিদের এদিক থেকে। তো আমরা চলে আসলাম। আপনাদের সাথে আসলে খাওয়ার নামাজ শেষের ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, এটার কারণ হচ্ছে একমাত্র অনেক ভিড় ছিল। আসলে আমি এতটা আশা করিনি যে এত মানুষ হয় এখানে।
ওই যে মিঠামইন, ওই যে ওই দিক দিয়ে যায় লাগে মিঠামইন, বুঝছেন?
তো এই দেখতেই পাচ্ছেন আসলে জায়গাগুলো অনেক ভালো। এটা আসলে এখন তো পানি শুকায় গেছে, এই জন্য একটু ওই যে চর চর দেখা যাচ্ছে, কিন্তু এর আগে আমরা একবার আসছিলাম, তখন অনেক পানি ছিল, অনেক ভালো লাগছিল এই জায়গাটা।
ওইদিকে কিন্তু আপনারা কিছু দেখতে পারবেন না, ওইদিকে কিন্তু দেখার কিছু নাই, দেখার কিছু পাইবেন না, এই শেষ। না, ওইদিকে যায় কিছু দেখার মতো নাই, দেখতে পারবেন না ওইদিকে দেখার মতো এরকম।
এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে এখনো পানি আছে, অনেক পানি। আর এখানে আজকে শুক্রবার তো অনেক মানুষই ঘোরার জন্য আসছে। আসলে দেখেন আশেপাশের জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে।
এখানেও তো অনেক সুন্দর আছে।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাথে থাকবেন ইনশাল্লাহ, আমরা সবাই সবার পাশে থাকবো। তো দেখতেই থাকুন, সাথে থাকুন।
এলেক সবুজের এলাকা তো এন রাখবো।
সেফলি যাতে আমরা একটু।